কবিতা সূর্য নক্ষত্র নারী। কবি জীবনানন্দ দাশ। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। তোমার নিকট থেকে সর্বদাই বিদায়ের কথা ছিল সব চেয়ে আগে, জানি আমি। সেদিনও তোমার সাথে মুখ চেনা হয় নাই। তুমি যে এ পৃথিবীতে রয়ে গেছ আমাকে বলেনি কেউ। কোথাও জলকে ঘিরে পৃথিবীর অফুরান জল রয়ে গেছে, যে যার নিজের কাজে আছে এই অনুভবে চলে। শিয়রে নিয়ত ঈপ্সিত সূর্যকে চেনে তারা, আকাশের সপ্রতিভ নক্ষত্রকে চিনে উদীচীর। কোন জল কি করে অপর জল চিনে নেবে অন্য নির্ঝরের? তবুও জীবনে ছুঁয়ে গেলে তুমি আমাকে চোখের থেকে নিমেষে নিহত সূর্যকে সরাইয়ে দিয়ে। সরে যেত তবুও আয়ুর দিন ফুরোবার আগে নব নব সূর্যকে কে নারীর বদলে ছেড়ে দেয়? কেন দেব? সকল প্রতীতি উৎসবের চেয়ে তবু বড় স্থির তর প্রিয় তুমি নিঃসূর্য নির্জন করে দিতে এলে। মিলন ও বিদায়ের প্রয়োজনে আমি যদি মিলিত হতাম তোমার উৎসের সাথে, তবে আমি অন্য সব প্রেমিকের মতো বিরাট পৃথিবী আর সুবিশাল সময়কে সেবা করে আত্মস্থ হতাম। তুমি তা জানো না, তবু আমি জানি। একবার তোমাকে দেখেছি, পিছনের পটভূমিকায় সময়ের শেষ না গেছিল। নেই, বিজ্ঞানের ক্লান্ত নক্ষত্রেরা নিভে যায়, মানুষ অপরিজ্ঞাত সে আমায়, তবুও তাদের একজন গভীর মানুষই কেন নিজেকে চেনায়? আহা, তাকে অন্ধকার অনন্তের মতো আমি জেনে নিয়ে তবু অল্পায়ু রঙিন রৌদ্রে মানবের ইতিহাসকে না জেনে কোথায় চলেছি।
চারিদিকে সৃজনের অন্ধকারে রয়ে গেছে। নারী অবতীর্ণ শরীরের অনুভূতি ছাড়া আরো ভালো কোথাও দ্বিতীয় সূর্য নেই, যা জ্বালালে তোমার শরীর সব আলোকিত করে দিয়ে স্পষ্ট করে দেবে কোনো কালে। শরীর যা রয়ে গেছে এইসব ঐশীকাল ভেঙে ফেলে দিয়ে নতুন সময় গড়ে নিজেকে না গড়ে, তবু তুমি ব্রহ্মাণ্ডের অন্ধকারে একবার জন্মাবার হেতু অনুভব করেছিলে জন্ম জন্মান্তের মৃত স্মরণের সাঁকো তোমার হৃদয় স্পর্শ করে বলে আজ আমাকে ইশারা পাত করে গেলে তারই অপার কালের স্রোত না পেলে কি করে তবু নারী তুচ্ছ খণ্ড অল্প সময়ের সত্য কাটায়ে অরিণী তোমাকে কাছে পাবে। তোমার নিবিড় নিজ চোখ এসে নিজের বিষয় নিয়ে যাবে। সময়ের কক্ষ থেকে দূর কক্ষে চাবি খুলে ফেলে তুমি অন্য সব মেয়েদের আত্ম অন্তরঙ্গতার দান দেখায় অনন্তকাল ভেঙ্গে গেলে পরে। যে দেশে নক্ষত্র নেই, কোথাও সময় নেই আর, আমারও হৃদয় নেই বিভা। দেখাবো নিজের হাতে অবশেষে কি মকর কেতনে প্রতিভা। তুমি আছো জেনে আমি অন্ধকার ভালো ভেবে যে অতীত আর যে শীত ক্লান্তিহীন কাটাইছিলাম, তাই শুধু কাটায়েছে, কাটায়ে জেনেছি এই শূন্যে, তবু হৃদয়ের কাছে ছিল অন্য কোনো নাম। অন্তহীন অপেক্ষার চেয়ে তবে ভালো দীপাতীত লক্ষ্যে অবিরামে চলে যাওয়া। শোককে স্বীকার করে অবশেষে তবে নিমেষের শরীরের উজ্জ্বলতায় অনন্তের জ্ঞান পাপ মুছে দিতে হবে। আজ এই ধ্বংসমত্ত অন্ধকার ভেদ করে বিদ্যুতের মতো তুমি যে শরীর নিয়ে রয়ে গেছ, সেই কথা সময়ের মনে জানাবার আশার কি একজন পুরুষের নির্জন শরীরে একটি পলক শুধু হৃদয়বিহীন সব অপার আলোক বর্ষ ঘিরে? অধঃপতিত এই অসময়ে কে বা সেই উপচার পুরুষ মানুষ? ভাবি আমি, জানি আমি, তবু সে কথা আমাকে জানাবার হৃদয় আমার নেই। যেন কোনো প্রেমিক আজ এখন আমার দেহের প্রতিভূ হয়ে নিজের নারীকে নিয়ে পৃথিবীর পথে। একটি মুহূর্তে যদি আমার অনন্ত হয় মহিলার জ্যোতিষ্ক জগতে।